আসন্ন শারদীয় দুর্গোৎসব নির্বিঘ্নে ও উৎসবমুখর পরিবেশে পালনে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার সকল সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার সন্ধ্যায় উপজেলার পৌর শহরের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মন্দির প্রাঙ্গণে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় অ্যাডভোকেট সুধাংশু কালোয়ারের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলার সাবেক আমির ডাক্তার শাহাদত হোসেন, উপজেলা আমির মাওলানা আফসার উদ্দিন, সেক্রেটারি শাহাদত হোসেন বিএসসি, প্রচার সম্পাদক আইয়ুব আলী, পৌর জামায়াতের সেক্রেটারি হেলাল উদ্দিন, অর্থ সম্পাদক আব্দুল মোমেন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু সিনা মোহাম্মদ জুবায়ের। এ সময় সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে বক্তব্য রাখেন কিরণ দত্ত, শঙ্কর পাল, সুকুমার বর্মন প্রমুখ। এতে জেলা, উপজেলা ও পৌর জামায়াতের নেতৃবৃন্দ সনাতন ধর্মাবলম্বীদের কথা শোনেন ও সকল পরিস্থিতিতে তাদের পাশে থাকার আশ্বাস দেন। এ সময় আলোচকরা আরও বলেন, সম্প্রীতির দেশ হিসেবে সারা বিশ্বে বাংলাদেশের যে সুনাম রয়েছে তা অক্ষুণ্ণ রাখতে আমাদের একত্রিত হয়ে এ দেশের জন্য কাজ করে যেতে হবে। দেশে কেউই সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশের সুনাগরিক।
করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা মনের মধ্যে ভয়ভীতি এগুলি দূর করেন, এগুলি থাকার কোনো দরকার নেই। আমাদের আমিরে জামাতের বক্তব্য আপনারা তো পরিষ্কার শুনছেনই। আমিরে জামাত দেখেন, এই আহত হয়েছে যারা, এদের মধ্যে কি হিন্দু মুসলিম খুঁজছে? একজন হিন্দু মারা গেছে, তার বাড়ি গেছে না, যে আর্থিক সহযোগিতা করছে না? যারা মারা গেল এই যে কোন আন্দোলনে, আমরা এই কয়েকদিন আগে শেরপুরে নয় জনকে আঠারো লক্ষ টাকা আর্থিক সহযোগিতা করছে। হ্যাঁ, নালিতাবাড়ির কেরেঙ্গাপাড়ার একজন মারা গেছিল, তাকে দেওয়া হয়েছে ঢাকা মহানগরী উত্তর থেকে আর্থিক সহযোগিতা।
যে ইচ্ছা বা আশাবাদ থাকবে, আমরা সেই ইচ্ছা বা আশাবাদ আমাদেরও থাকতে হবে। আমি বিশেষ করে পরম শ্রদ্ধাভরে স্মরণ করি বর্তমান বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ওনার বক্তব্য আমি আমি মানে কি বলবো, আমার মনে হয় উনি ওনার যে বক্তব্য এবং ওনার যে কথা, এগুলো এত বাস্তবধর্মী যেটা আশা করা মুশকিল।
সে বললো যে স্যার আমরা একটু হিন্দুদের বাড়ি বাড়ি যাই, সবাই আতঙ্কে রাত্রে বাড়ি ঘুমায় না। আমি তাই নাকি? কয় আপনার বাড়ি বাড়ি যাই একটু সান্ত্বনা দেন। তখন আমি সেই বিষয়ে বললাম, সে বললো যে ঠিক আছে, কি একটা ব্যবস্থা করবো, যার উদ্যোগে আজকে এই আলোচনা সভা। তো আলহামদুলিল্লাহ যে আমরা সবাই একসাথে সমবেত হয়েছি। সামনে যে দুর্গোৎসব আছে সেটা যাতে আমরা সুন্দরভাবে, সুস্থভাবে এবং ঐক্যবদ্ধভাবে আমরা উদযাপন করতে পারি। আমরা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা দেবো, যত সহযোগিতা লাগে আপনারা চাইবেন। আমরা আমরা চেষ্টা করব যে একটা করে গ্রুপ যাতে প্রতিটা মন্দিরে আমরা যাই আমরা দেখা দেখাশোনা করতে পারি, এটা আমরা চেষ্টা করব। আর সবার কাছে দোয়া চাই, আমরা দোয়া করবেন আমরা সবাই যাতে একসাথে বসবাস করে আমাদের ঐতিহ্য রক্ষা করতে পারি, হিন্দু মুসলিম ভাই ভাই সবাই একই সাথে থাকতে পারি। আমাদের আমি যে আমিরে জামাতের কথা কি, যে এখানে কেউ
সংখ্যালঘু সংখ্যাগুরু
সংখ্যালঘু বলতে কেউ নাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশের সুনাগরিক এবং এই পরিচয়তে আমরা সবাই একসাথে বসবাস করবো।
নাগরিক।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমি আপনাদের এলাকারই সন্তান, নালিতাবাড়ী আমার বাড়ি, মোহাম্মদ শাহাদত হোসেন নাম। দেশের এই ক্রান্তিকালের জন্য আমাকে এখান থেকে চলে যেতে হয়েছিল। আমি দীর্ঘ এক যুগেরও বেশি এখন ময়মনসিংহে অবস্থান করি এবং ময়মনসিংহ জেলাতে জামাত ইসলামীর আমাদের জেলা এবং কর্মপরিষদের সদস্য সেই হিসেবে কাজ করি, সেখানে অবস্থান করি। তো আমরা আজকে যে এখানে উপস্থিত হয়েছি জামাত ইসলামীর ডাকে, জামাত ইসলামী কি এবং কি চায় এই জিনিসটা আমি আগে বলতে চাই। জামাত এদেশে একটি কল্যাণ ইনসাফপূর্ণ রাষ্ট্র চায়, আর এই রাষ্ট্রটা এদেশে যারা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার সম্মিলিত প্রচেষ্টায় চায়। এখন যে জনশ্রুতি আমাদের এই বাজারে আছে, যে কথা বাজারে আছে, জামাত ইসলাম একটি সাম্প্রদায়িক শক্তি। জামাত ইসলামরা এরা রক্ষণশীল দল, এরা কাউকে দেখতে পারে না এবং হিন্দুদেরকে তো নাই। এরা এইভাবে জামাত এবং অন্যান্য ধর্মাবলম্বীদের কাছ থেকে জামাত ইসলামকে দূরে রাখছে। অথচ আমরা সবাই সাক্ষী দেব, আমরা যদি এই বাজারে, নালিতাবাড়ীর এই বাজারে যদি কাপড় কিনি তাহলে বাদল দার ঘর থেকে, যদি মনোহারি জিনিস কিনি শ্রীগণেশদার ঘর থেকে। আমরা যখন ছোটোবেলা সেভ করতাম তখন বিনোদদার ঘরে, আর এরপরে করছি উজ্জ্বলের ঘরে। এরপরে যত কিছু আমরা করি সব কিন্তু, আর ওষুধ যদি কিনি কিরণ ডাক্তারের ঘর থেকে, এরপর কয় আমরা সাম্প্রদায়িক। অবস্থাটা একটু ভালো করে বিবেচনা করবেন, আপনাদের বিবেচনার জন্য এটা রাখছি। আমি এখনো ময়মনসিংহ থাকি, হাবুলের ঘরে চাল খাই, কোনো বিবেচনা করে না। তার বিবেচনা করি যে কার ঘরে মালটা ভালো হবে, কার মালটা ভালো সেই ঘর থেকে আমি মাল কিনবো, এইটা বিবেচনা করে। এই ব্যাপারে আমরা আপনাদের কাছে এই জিনিসটি বলার পর আমি এইটি বলতে চাই যে আমরা আরো কাছাকাছি আপনাদের কাছে যেতে চাই। আমরা একই আদম আদার আমাদের আদি পিতা যারা আদম আলাইহিস সালাম তার সন্তান আমরা সবাই। আমরা এরপরে গ্রুপে বিভক্ত হয়ে গেছি, কিন্তু আমরা একই এলাকায় বাস করি, একই অবস্থানে অবস্থান করি। দেখুন, অন্যান্য দলের লোকগুলো সব ধনী থাকে, বড় বড় ব্যবসায়ী থাকে, কোটিপতি থাকে, তারা তাদের টাকা দেওয়া কর্মীদেরকে পরিচালনা করে। আর আমাদের দলে কর্মীরা টাকা দেয় নেতা পরিচালনা করে। এটা হলো ফার ডিফারেন্স। আমাদের দলের একজন কর্মী যিনি কর্মী হবেন তাকে মাসের আয়ের ফাইভ পার্সেন্ট দিতে হবে। এখানে যারা আছে সবার টাকা দিতে হয় মাসে মাসে, এবং যে ইউনিট কর্মী থাকে ওই টাকা দিয়ে আমরা এই সংসার চালাই।
সহযোগিতা করে।
উনি আশার বাণী শোনাইছেন, উনি সবার পাশে গেছেন, উনি উনি ওনার বক্তব্যে আমরা অনেকটাই আশ্বস্ত। এবং আজকে আমরা বলছি, আমাদের গায়ে লাগানো তকমা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা আপনাদের সাথে সবাইকে নিয়ে থাকবো। বাংলাদেশের সাথে আপনারা অংশ শুভ নাগরিক হিসেবে আপনাদের সাথে থাকতে চাই। আমাদের সভাপতি মহোদয়।
জামাত শরীর পদে আসে শুধু ভগবান বাবরি মসজিদ নিশ্চয় আমাদের বর্তমানে তাই অসুবিধা কিছুদিন এই পরিবারের ওনার আব্বা দুই মাস হিসেবে স্ত্রীর জন্য
M Ujjwal, global news Bangla.
আত্মীয় স্বজন যা কিছু। হুম, এই যে আমি।